হ্যালো আমার প্রিয় সাকিবিয়ান ভাইরা বোনেরা, এই ভিডিওটা বেশ সিরিয়াস একটা ভিডিও। আমার কোথাও গিয়ে এটা মনে হচ্ছে যে মেগাস্টার SHAKIB KHAN কে একটা চক্র কিন্তু বিপদে ফেলবার চেষ্টা করছে এবং তারা ভীষণ প্ল্যানফুলি এটাকে করছে। আমি জানি না যে তাদের আসলে টার্গেটটা মেগাস্টার SHAKIB KHAN কেন। হ্যাঁ, আজকে সকালবেলায় যে চ্যানেলকে রিপ্লাই দিয়েছিলাম তাদের একটা এজেন্ডা আছে যে তারা কেন মেগাস্টার SHAKIB KHAN কে দেখতে পারে না, কিন্তু পার্টিকুলার কিছুক্ষণ আগে একটা নিউজ চ্যানেলের তরফ থেকে এমন একটা ভিডিও আমাদের সামনে এলো যেটা শুনে বা দেখে আমার মনে হলো কমপ্লিটলি যে অ্যালিগেশনটা দেওয়া হচ্ছে বা তাদের তরফ থেকে যেটা প্রচার করবার চেষ্টা করা হচ্ছে সেটা পুরোটাই বানোয়াট। এবং মেগাস্টার SHAKIB KHAN কে যখনই কেউ বিপদে ফেলবার চেষ্টা করেছে, সাকিবিয়ানরা কিন্তু চুপ করে বসে থাকেনি। তাই কোথাও গিয়ে আমার মনে হয় যে সাকিবিয়ানদের কিন্তু ঝড় তুলতে হবে এবং এটা নিয়ে কথা বলতে হবে। এটা নিয়ে এক্ষুনি এক্ষুনি যদি প্রতিবাদ শুরু না হয় তাহলে আমার কোথাও গিয়ে মনে হয় যে এটা কিন্তু এর জেরটা বাড়তে পারে, যেটা একেবারেই বাঞ্ছনীয় নয়। চ্যানেল 24 এর তরফ থেকে কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম এবং যে উপস্থাপিকা ভিডিওটি প্রেজেন্ট করছেন তিনি ভীষণ ফেমাস একটি মুখ বাংলাদেশের, এবং তার কথা অনুযায়ী তিনি একটা কথা বলছেন, সেটা হচ্ছে যে মেগাস্টার SHAKIB KHAN এর পুরনো একটি ভিডিও নাকি সোশ্যাল মিডিয়ায় নতুন করে ভাইরাল হয়েছে, যেখানে বাংলাদেশের আগের যে গভর্নমেন্ট ছিল সেই গভর্নমেন্টের কথা উঠছে। দেখুন, আমি এখানে রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলতে চাই না, কারণ বাংলাদেশবাসী নই আমি, আমার মুখে শোভা পায় না। কিন্তু যতটুকুনি মেগাস্টার SHAKIB KHAN কে তাকে তার হয়ে বলা দরকার আমি ততটুকু তো ডেফিনেটলি বলতে পারি। প্রথমত একটা কথা বলি, এটা আমরা প্রত্যেকে জানি মেগাস্টার SHAKIB KHAN কখনো কখনো কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন না। তিনি কোনোদিন কোনো রাজনীতি করেননি এবং এই ব্যাপারটাতে মেগাস্টার SHAKIB KHAN ভীষণ ক্লিয়ার ছিলেন। তিনি পলিটিক্স করবেন না, তার কাছে ধ্যান জ্ঞান একটাই, সেটা হচ্ছে সিনেমা। এইবার দেশের একজন প্রধানমন্ত্রী, যে সময় তিনি দেশের দায়িত্বে ছিলেন, প্রধান ছিলেন, যে কোনো শিল্পীরই তো সেটা দায়িত্বের মধ্যে পড়ে যে তাকে রেসপেক্ট করতে হবে। একজন প্রাইম মিনিস্টার হিসেবে তাকে তো রেসপেক্ট করতে হবে, তিনি যখন সরকারে আছেন। ডেফিনেটলি যতটুকুনি করার দরকার মেগাস্টার SHAKIB KHAN ততটুকুনি করেছেন। আর একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে আমরা দেখলাম জুলাই আন্দোলন, এই সময় মেগাস্টার SHAKIB KHAN July আন্দোলনের পক্ষে পোস্ট করেননি, তিনি বলেননি যে যারা আন্দোলন করছেন তাদের সঙ্গে মেগাস্টার SHAKIB KHAN আছেন। তাহলে এই ধরনের বানোয়াট খবর কোথা থেকে তৈরি হচ্ছে আমি জানি না। আমার চোখে এরকম কোনো ভাইরাল ভিডিও পড়েনি যেখানে দেখা যাচ্ছে মেগাস্টার SHAKIB KHAN এর পুরনো একটা ভিডিও আগের সরকারকে কেন্দ্র করে, আমার চোখে তো পড়েনি। কাজে এটা কমপ্লিটলি একটা মিথ্যে কথা বলা হচ্ছে। কিন্তু মেগাস্টার SHAKIB KHAN কে নিয়ে কাজ করি, যদি এরকম কোনো ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতো আমাদের চোখে পড়তো, সাকিবিয়ান ভাইরা বোনেরা পাঠাতো আমাদের সেই ভিডিও। একটা কোনো ভিডিও লিঙ্ক আসেনি। এরা কোথা থেকে পাচ্ছে যে এই ভিডিও ভাইরাল হয়েছে ওরা নিজেরাই জানে।
আসলেই কারোর মদতে যে ওরা কাজ করছে সেটা তো বোঝা যাচ্ছে, কিন্তু এগুলো করে যে কোনো লাভ নেই এটা আমরা বুঝতে পারছি। আর সাকিবিয়ান ভাইদের বোনেদের কিন্তু এই ব্যাপারটা নিয়ে ডেফিনেটলি আওয়াজ তুলতে হবে, কারণ একটা পক্ষ এরা মাঝে মধ্যে কিন্তু ওই দেখবে যদি পোকা থাকে না, পোকা মাঝে মধ্যে কামড়ে কামড়ে ওঠে, যখন কামড়ায় তখন কিন্তু গাটা চুলকোবে বা জ্বালা করবে, সেই ব্যাপারটা ওদের করতেই দেওয়া যাবে না, কোনোভাবেই নয়। তো আমার যতটুকুনি বলবার আমার শোভা পায় আমি ততটুকুনি বললাম। এর থেকে ডিটেলসে গিয়ে ডেফিনেটলি বাংলাদেশবাসী যারা আছেন তারা কথা বলবেন, আমি এর থেকে বেশি তো বলা আমার শোভা পায় না, তাই আমি এটুকুনিই বললাম। আবারও চলে যাওয়ার আগে একটা কথা বলছি, মেগাস্টার SHAKIB KHAN যদি পলিটিক্সে ঢুকতেনই, আজকে যে জায়গাটাতে তিনি আছেন হয়তো তার থেকেও আরো অনেক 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 বেশি ফ্যাসিলিটিস তিনি একটা সময় পেতেন এবং সেটা তিনি ইউজ করতেন, যাদেরকে আমরা সিনেমা জগতের এই ফেসিলিটিস ইউজ করতে দেখেছি। মেগাস্টার SHAKIB KHAN যতটা যা করেছেন নিজের দামে করেছেন, এবং আমি আবারও বলছি যে মেগাস্টার SHAKIB KHAN-এর কাছে সিনেমাটাই হচ্ছে সবচাইতে প্রায়োরিটি ফুল, এর থেকে বেশি কিছু কোনোদিন ছিল না। অনেক ইন্ডাস্ট্রির অনেক নায়ক, সুপারস্টার, মেগাস্টারদের দেখা গেল কিন্তু তারা পলিটিক্সে ভিড়ে গেছেন। মেগাস্টার SHAKIB KHAN কিন্তু ওরকম নন, এবং এই ব্যাপারটাতে তিনি পরিষ্কার ক্লিয়ার ছিলেন। এই ধরনের বানোয়াট খবর আপনারা বন্ধ করুন। কি শুরু হয়েছে ভাই, মানে বিচ্ছিরি লাগছে পুরো ব্যাপারটা। সাকিবিয়ান ভাইদের বোনেদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই।